قرآن شريفه أصيب سورة ياسين المدين تنجون رسول نبيجي صلى الله عليه وسلم ربه تنجون رسول أَلَّكَ الله قال مرضى وادسي وضرب لهم مثلا أصحاب القرية إذ جاء أهل مرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون এখানে সুরার মধ্যে ঘটনাটা আছে তো ওইখানে আছে তিনজন দিবা মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দিছে বিনিময়ে তিনজনের দাওয়াতে কালেমা পড়ছে ইমান আনছে কেবল একজন তিনজন রসুলের রাত্র দিনের মেহনতে আল্লাহর অনুগত ইমানদার বান্দা হয়েছে কয়জন একজনই শুধু আমিন একজন একজন তাহলে আমার পুরা জিন্দগি যদি হাজারবার লাখোবার বলার পরে যদি কোনো এক আল্লাহর বান্দা আল্লাহকে পেয়ে যায় সেজদার সন্ধান পায় আখেরাত পেয়ে যায় তো এটা জীবনের সবচেয়ে বড় অর্জন এটা হায়াতের সবচেয়ে বড় অর্জন এই জন্য আলহামদুলিল্লাহ আজকে এই কিশোর যুবকদেরকেও বললাম আগামী পাঁচ তারিখ তারিখ ছয় তারিখ সাত তারিখ মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার আগস্ট মাসের দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ তিন দিন ব্যাপী কিশোর যুব তরবিয়তি কোর্স আমাদের মাদ্রাসায় আশরাফুল বিনন্দিয়ার চর সাহেবের বাজার বুড়িচং কুমিল্লা যে মাদ্রাসায় আমি থাকি ওইখানে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে আমাদের প্রিয় ভাই মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি সেখানে কথা বলবেন বয়ান করবেন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি তৃতীয় দিন শেষ দিন জোহরের পরে হুজুরে বয়ান করবেন ইনশাল্লাহ আমাদের কুমিল্লার একজন বড় ডাক্তার ডাক্তার মাহবুব মুরশেদ এমবিবিএস বিবিএস এফ ডাক্তার উনি ইনশাল্লাহ কথা বলে আমি ওনারও দাওয়াত দিছি এই উদ্দেশ্যে যে স্যার আমনে চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে একটা যুবক তার চরিত্র নষ্ট করলে তার দুনিয়াবি ক্ষতিটা কী এইটা আপনি কইবেন আখেরাতের তো আমরা কমু দুনিয়াটা আপনি কইবেন যে জিনা ব্যবিচার করলে নিজের হাতকে মন্দ খারাপ কাজে ব্যবহার করলে শারীরিক ক্ষতিটা কি হয় ডাক্তারদের ভাষায় এইটা আপনি বলবেন বুঝায় এই জন্য সারে বলছি ইনশাআল্লাহ হজুর আবি খুশি চিত্তে অনেক দিনদার মানুষ ডাক্তার সাহেব নামাজি মানুষ বলছে আমি ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে বলবো আপনার ওখানে তো এই জন্য আমাদের মাদ্রাসার উস্তাদদেরকে এবং আমার সাথে আরও কিছু আলেম আছে নৌজুয়ান আলেম এই যে আপনাদের মৌলানা মাহমুদ উনিও আমার এই কাফেলার সদস্য মানে এই কার্যক্রমে আমরা অনেকবার মিটিং করছি ইনশাল্লাহ উদ্দেশ্য হল এই কিশোর যুবককে যদি মনে করেন চারটে সুরাই ঠিক করানো যায় সে সুন্নত মোতাবেক অজরুল করতে পারে তার গোসলটাই যদি সঠিক হয় ফরজ গোসল আদায় সে যদি দুই রাকাত নামাজ ঠিক মতো পড়তে পারে তাইলে অনেক বড় কিছু অনেক বড় কিছু এই জন্য দোয়া করবেন আল্লাহ তালা যেন আমাদের এই কোর্স আগামী তারিখের সাত এটা আল্লাহ তালা যেন করে দেয় এবং এখানেরও ছেলে তোমরা যদি যেতে চাও ভাইয়া ইনশাল্লাহ আমরা দাওয়াত দিয়ে রাখলাম যাওয়ার অনুমতি আছে আল্লাহ তালা তৌফিক দান করেন সর্বশেষ কথা আমার এই আয়াতের মধ্যে আল্লাহ তালা বলছে খালফুন আমি শুধু এই কথাটাই বলে শেষ করছি আল্লাহ বলেন কোনো কোনো প্রজন্মের মানে কোনো অঞ্চলের কোনো এলাকার কোনো জনগোষ্ঠীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ কারা মন্দ লোক কারা আল্লাহ তালা বলছে দুইটি বদভ্যাস যাদের তারা মন্দ লোক এক আগসালাহ যারা তাদের নামাজকে নষ্ট করে এই যেটা বললাম নামাজ নষ্ট করে কিভাবে নামাজ পড়ে না এটা নাই কথা বুঝছেন কি না নামাজ যে পড়ে না ওর আলোচনা নাই ও এমনি বাদ কি বাদ তার নিয়ে কোনো আলোচনা কোনো আলোচনাই নাই তুই তো মানুষই না তার কাছে তোর আলোচনা কি আর তুমি বাদ এমনি বাদ আলোচনা হলো যে নামাজ পড়ে কিন্তু নামাজকে কি করে নষ্ট করে নামাজ নষ্ট করে তিন ভাবে হয় যথাসময়ে নামাজ পড়ে না সময় বিলম্বে নামাজ পড়ে তফসিরের মধ্যে আমরা নিজে পড়ছি নবীজি সাল্লাহ সাল্লাম উদাহরণ দিয়ে বলছে ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তিনবার বলছে নবী কথা এক কথা যে ওই নামাজ মুনাফিকের নামাজ যে আসরের নামাজ উদাহরণ দিছে নবীজি যে আসরের ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়ে না পড়ে নাই পড়ে না যখন সূর্য ডুবার টাইম হইছে তখন গিয়া দাঁড়াইয়া চারি রাখাতে যেন চারটা ঠক্কর মারছে চারি রাখাতে এত দ্রুত পড়ছে মনে হয় যেন চারটা কি মারছে ঠকর মারছে আর কি আল্লাহ রসুল বলে এমন নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ জোহরের আজান হয়েছে একটা বাজে তারপরটা জোহরের নামাজে খারাইছে সাড়ে চারটে বাজে চারটে বাজে সোয়া চারটে কি কেউ এতক্ষণ কিটছেন আর কইও না আর কইও না কামেরই শেষ নাই কামেরই শেষ কামে শেষ হয় একবার গরু গোসল করা একবার ছাগল গোসল করা একবার নিজে গোসল করে একবার উডান যা দেয় বোঝেন না মনে সব শেষ করে এরপরে লাস্ট মাথায় নিয়া নামাজ বেনামাজি তো নাই মানে নামাজ পরিণ্যওয়ালা এই লোক নামাজকে নষ্ট করে এই লোক দুই নাম্বার যে ব্যক্তি নামাজের ফরজ ওয়াজিব ঠিক আদায় করে না মনে করেন রুকুত থেকে সোজা হয়ে দাঁড়ানো ও আজিব সোজা হয়ে দাঁড়ানো কি অসংখ্য মানুষ আছে লোক মানুষ নামাজ পড়ে প্রত্যেক কিন্তু রুকুত থেকে একটু নিচের দিকে দাঁড়ায় কথা বলেন না আপনারে কোন বেড়া পাইল হ্যাঁ সেজদার দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি এখন শেষ দেয় একটা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আর একটা মাল সোজা হইয়া বসেন আপনার ব্যায়ামটা কি শরীরটা বালা না আপনি শরীরটা আমনি দিয়ে সাদ ওয়ানে ওঠেন দেখিয়ে আপনার আওয়াজে তো সাদ সব আপে ভাব লাফাইয়া ভাল মারেন এই সময় ওনার বল নাই বল না দুনিয়ার সব কাজ করতে পারে

সুন্নত মুস্তাহাবের মধ্যে ঘাটতি করা এ নামাজ নষ্ট করে এ মূলত কি করে নামাজ তিন নম্বর নামাজ জামাতে পড়ে না এ নামাজকে নষ্ট করে নামাজ কি পড়ে ফেলে সবসময় না নামাজ কোথায় পড়তে হবে জামাতে আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলছে যে মানুষগুলো কারণ ছাড়া বিনা কারণে কি ঘরে নামাজ পড়ছে আমার মন চায় ওদেরকে ঘর শুদ্ধা আগুনে জ্বালাইয়ে দিই একেবারে বোখারি মুসলিমের হাদিস তাদের ঘর জ্বালিয়ে দেয় তাদেরকে শুধু কি ভয়ঙ্কর কথা চিন্তা করে থাকে কি ভয়ানক কথা এই জন্য বাফ নামাজকে নষ্ট করা যাবে না দুই নাম্বার হলো অত্যাবা উৎসাহওয়াত যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে এই প্রিয় যুবক কিশোর বাবা বুঝতে শেখো বাফ নিজের হাতে নিজেরে তুলে নিও না বাবা এই পৃথিবীতে মানুষের বাচ্চার গরু ছাগলের বাচ্চা এক না গরু ছাগলের বাচ্চা এটা নিজের মতো চললে কোনো অসুবিধা হয় না যার কারণে দুই বাজার পরে গাবি বিক্রি করে দেয় বাচ্চা এমনিই বড় হয়ে যায় বাসুর অসুবিধা হয় না কারণ দুধ কানার মশালা ঘাস কানার মশালা আর তেমন কিছু নাই কিছু দুধ খাবে আর ঘাস টাস খাবে দৌড়াদৌড়ি করবে এই গাবির বাচ্চার এর দূরে মূল বিষয় কিন্তু মুসলমানের বাচ্চা মানুষের বাচ্চা এটা না ভাইয়া মানুষের বাচ্চার ইমান ইসলাম আখলা লেনদেন আদব আচরণ সব কিছু সুন্দর করা ওই আলোকে জীবন গড়া কবর ঠিক রাখা হাসরের ময়দান আখেরাত ঠিক করা এটা পুরা একটা জিম্মাদারি এই জন্য আল্লাহ তালা একটা বাচ্চাকে লাওয়ারিশ দেয় নাই মাথার উপরে তার মা বাবা দাদা দাদি নানা নানি বড় ভাই বড় বোন চাচা মামা ফুফা খালু এত অভিভাবক দিয়ে আল্লাহ তালা তার মাথার উপরে রাখছেন যেন সে উত্তম আখলা নিয়ে জিন্দিগি গঠন করতে পারে এটা না লাওয়ারিশ না এজন্য প্রিয় ভাই আমার আল্লাহ বচ্ছে ওত্তা বা যে তার মনের চাহিদার অনুসরণ করে তার মনে যা চায় তা কিসের আল্লাহ কিসের রাসূল কিসের কুরআন কিসের কিতাব হুজুর আমি কিচ্ছু মানিনা আমি মুক্ত আমি স্বাধীন আমার মনে যা চায় তাই আমি তিন মাস আগে চুল রাখছি এভাবে এখন রাখছি এভাবে আমি একবার পড়ছি সি বা ফ্যান আবার পড়ি ডোলা ফ্যান আমার যা মন চায় তাই আমি মন চাইলে দাঁড়াইয়া প্রসাব করি মন চাইলে বসে প্রসাব করি মন চাইলে হাঁটতে হাঁটতে পেশাব করি নারে ভাইয়া এটা মুসলমানের जिंदगी না এটা মানুষের জীবন না এটা মোমেনের জীবন না বন্ধু নিজের হাতে যে নিজেকে তুলে নেয় সে শয়তান সে শয়তান ইবলিস ইবলিসের অপরাধের নাম কি আনা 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 শব্দ আমি কোরআন শরীফ আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে সে দিলি না কেন ইবলিসকে বলছে আনা খাই রুমিন হু আমি তার চাইতে উত্তম আল্লাহ বলছে কি বললি আমার সামনে বললি আমি আমি আল্লাহর সামনে যা ফখরুজ বের হও অহংকারী আজকে থেকে কেয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর সেই যে তারা এ দিল আর কোনদিন ফিরতে পারছে আমি আমার যা তা আপনি কে হুজুর আপনার সমস্যা কি আমি তো অনেক সময় বলি অনেক ছেলে পেলে আছে না এমন আরে একটু ভালো কথা বললে হ্যাঁ আপনার সমস্যা কি আরে বেডা বেউকুফ আমার কি সমস্যা তোরে না সমস্যা বেড়া আমার সমস্যার জন্য তো আমি বলছি না তোর সমস্যা তোর এই নারী ছবি অস্থির দৃশ্য বেনামাজি জিন্দেগি ফজরের নামাজ না পড়া এই জীবন তোমারে জাহান্নামের আগুনে ফেলে দিবে আমি তোমারে মায়া করিয়া ধাউ ধাও আগুন থেকে বাঁচাইতে চাই এই জন্য ডাকছি তোমার সমস্যা আমার হবে কেন সমস্যা তোমার নবীজি সাল্লা সাল্লামের হাদিসে আছে নবীজি বলছে আমি চেয়েছি আমার একটা একটা উন্মত কোমরে জড়াইয়া ধরে হলেও জাহান নামের আগুন থেকে বাঁচে সর্বশেষ কথা আল্লাহ বলে এই দুইটি মন্দ অভ্যাস যারা তাদের নামাজ নষ্ট করে মনের ইচ্ছা মতো চলে তারা নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি আমি আল্লাহ তাদেরকে জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত গাই এই গাই নামক গর্তের মধ্যে চুরে মারে পুরা জাহান নামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটি আজাবে সবচেয়ে ভয়ঙ্কর একটা গর্তের নাম হলো গাই তফসিরাজ আশ্চর্য কথা হলো নবীজি বলছে এই জাহান নামের ওই গুহাটা এতটা ভয়ঙ্কর জাহান নামের বাকি অংশ আল্লাহর কাছে পানা চায় আল্লাহ আমি জাহান নাম কেও ওই গর্তে ফেলিয়ে আমি জাহান নাম কেউ কি করেন না ওই গাতাত ফেলেন আল্লাহ গাইয়া আমি ওই নাফরমান যে নামাজ নষ্ট করে আর তার মনের মত চলে আমি তার সে গাই নামক জাহান নামের গর্তে ছুড়ে মার ছুড়ে মার অতএব বাফ এমন জীবন আমাদের যেন না হয় তোমরা যে কয়জন ছেলে বাবা আরশো আলহামদুলিল্লাহ অনেক মহব্বত করেই ভাইয়া আমি অনুরোধ করছি দয়া করে প্রত্যেকেই আল্লাহর দিকে ফিরে আসো বা আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ আপনি কাজের বন্টন করেন প্রত্যেকটা মানুষ তার জীবনে কাজের একটা পরিকল্পনা করে নাস্তা খাবে কখন দুপুরের খানা খাবে কখন কোন কাজটা বাজার করব আগে নাকি গোসলটা করে নেব আগে খানাটা আগে খাবে নাকি গোসলটা আগে করবে মানুষের একটা ছোটো হিসাব করে যে কোনো কাজের একটা পরিকল্পনা করে তা আপনিও একটা সিদ্ধান্ত নেন যে আমি আমার সন্তানের পরিবারের ইমান আমল নামাজ রোজার কথা ভাববো আগে এরপরে তাদের খাদ্য খাবার তাদের ঘর সংসারের বাকি বিষয় ভাববো এরপর কোনো অসুবিধা নেই ঘরও করেন বাজারও করেন আবার সন্তান নামাজেরও নামাজের করেন দনোটারে ব্যালেন্স করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ বলছেন অতএব আল্লাহ বলেন যে বান্দা তওবা করে গুনা ছেড়ে আমি আল্লাহ এবং আমি আল্লাহরে মেনে নেয়ালি হান এবং আমল করতে থাকে আমি আল্লাহ দিলাম এরা সকলেই জান্নাতেই প্রবেশ করবে ওয়ালা ইউズলামুনা শাইআ কোন জুলুম করা হবে না অর্থাৎ পিছনের ওই গুনাগুলোর কারণে লজ্জা দেওয়া হবে না বরং তওবা করে ফিরে আসলে নতুন করে বندگی শুরু করিলে আমি আল্লাহ এখন থেকেই তারে জান্নাত দিয়ে দেব এজন্য প্রিয় ভাই প্রিয় কিশোর نوجوان বয়স্ক বাবা আমিও আমরা সবাই মিলে চলেন আল্লার দিকে ফিরে আসি কার দিকে বলেন না কার দিকে ফিরা দরকার নবী সাল্ল্লাহ সাল্লামের সুন্নাতের দিকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন আল্লাহ তালা আমাদের আজকের এই কিশোর নজানদের জন্য এবং সকলের জন্যই বলা হয়েছে এই ইসলাহী মজদিস আল্লাহ কবুল করে নেন ইনশাল্লাহ আমাদের আশা আছে মৌলানা মাহমুদের মাদ্রাসার পাশে কসবা মাদানিয়ার পাশে আমরা একটা বড় সরো ইনশাল্লাহ দিনব্যাপী একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কিশোর যুবকদের জন্য আলাদা দিনব্যাপী প্রশিক্ষণ মসতিষ্ক করার আমরা অনেক দিনের ইচ্ছা একবার ডেট করছিলাম আমরা কিন্তু আমাদের ঢাকায় একটা বড়ো প্রোগ্রামের কারণে এটা আবার চেঞ্জ করতে হয়েছে আর এখন আবার ইনশাআল্লাহ আগামী পাঁচ ছয় সাত আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গল বুধ বৃহস্পতিবার আমাদের মাদ্রাসায় আশরাফুল গুড়িচং ময়নামতি সাহেবের বাজার কুমিল্লা আমাদের ওই মাদ্রাসায় ইনশাআল্লাহ তিন দিন ব্যাপী কিশোর নৌজানদের জন্য তরবিয়তি কোর্স প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আপনাদের আজকের এই ইন্তজামের মধ্যে দান করেন আনতা أستغفرك وأتوب إليك الحمد لله رب العالمين